হ্যালো বন্ধুরা, welcome Shweta লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অফুরন্ত ভালোবাসা আর স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আজকেও আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে শোল মাছ, তোমরা দেখে বুঝতে পারছো। তো আজকে যেটা করব শোল মাছের মহারানী। তো এটা আমার একটা একান্ত ব্যক্তিগত রেসিপি। তো প্রথমে মাছটাকে পরিষ্কার করে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম, কিছুক্ষণ রেখে দেবো। নুন হলুদ মাখিয়ে রাখলে যেটা হয়, মাছের থেকে দেখবে প্রচুর পরিমাণে জল বেরিয়ে যায়। তো তাতে শোল মাছে দেখবে একটা মানে একটা গায়ে দেখবে পিচ্ছিল ভাব থাকে, তো সেটা খুব সহজেই কেটে যাবে। আর এদিকে দেখো মশলা রেডি করে নিলাম। এটা হচ্ছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, এই দিয়ে মশলাটাকে রেডি করলাম। আর এদিকে হচ্ছে কড়া চাপিয়ে দিয়েছি, কড়া চাপিয়ে তেল গরম হতে কড়াতে বসিয়ে দিয়েছি। মাছগুলো হালকা করে ভেজে নেবো। শোল মাছ আবার কিন্তু খুব বেশি কড়া করে ভাজলে দেখবে ভালো লাগে না। তো মাছগুলোকে খুব ভালো করে আমি এবার হালকা করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপর বাকি প্রিপারেশানটা করব। তো শোল মহারানী নামটা যেমন, তো প্রিপারেশানটাও কিন্তু দেখতে দেখতে এবং খেতে, বলে না যে প্রথম হচ্ছে দর্শনধারী, তারপর হচ্ছে গুণ বিচারী। তো প্রথমে দেখতে এই যে মহারানী নামটা দিয়েছি, তো নামের সাথে কিন্তু মিল থাকতে হবে, তাই না এই রেসিপিটার? তো তোমরা দেখো, তো দেখো নামের সাথেও কিন্তু রেসিপিটার সামঞ্জস্য থাকবে। তো মাছগুলোকে দেখো আমি হালকা করে ভেজে তুলে নিচ্ছি। আর ওদিকে আমি একটা আলু বড় বড় করে কেটে রেখে দিয়েছি। তো মাছগুলোকে এবার ভেজে তুলে নেব। তুলে নেওয়ার পর আর এদিকে দেখো আমি ধনে পাতা কুচিয়ে নিয়েছি, আর এদিকে টমেটো কেটে নিয়েছি। আর মশলাটা তো আমার রেডি করা আছে। আর কিছুটা পরিমাণে দই নিয়েছি, দইটাকে খুব ভালো করে আমি ফেটিয়ে রেখেছি। আর এদিকে ফোড়ন দেওয়ার জন্য গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লং আর গোলমরিচ। তো কড়াটা গরম হয়ে আছে, তো আমি তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দেওয়ার পর এক চামচ চিনি দিয়ে দিতে হবে। তো এই যে মহারানীর যে আসল রূপটা আসবে, এই যে আমি চিনিটা দিয়ে এটা ক্যারামেল তৈরি করে নিলাম, গলে যাওয়ার পর দেখবে খুব সুন্দর একটা কালার আসবে। তো দেখো চিনিটা পুরোপুরিভাবে গলে গেছে আর লালও হয়ে গেছে। তো এবার আমি আগে থেকে আলু কেটে রেখেছিলাম একটু বড় বড় সাইজ করে, এটাতে কিন্তু আলুগুলো এভাবে কাটলে দেখতে ভালো লাগবে। তো আলুগুলোকে একটু ভেজে নেব আমি। তো আলুগুলো একটু ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এরপর আমি ওই তেলের মধ্যে একটা পেঁয়াজ কুচানো দিয়ে দেবো আর টমেটো দিয়ে দেবো। টমেটোটা আগে দিয়ে দিলাম, টমেটোটা একটু গলে যাবে, একটু নুন দিয়ে দেবো, দিলে দেখবে টমেটোটা আমার গলে গেল। যাওয়ার পর আমি এর মধ্যে একটা পেঁয়াজ কুচিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো। তো এটাকে ভালো করে খুব সুন্দর করে আমি এটা ভাজা ভাজা করে নেব। তো পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে, তো ততক্ষণ পর্যন্ত আমি এটাকে রান্না করব। আর এরপর আমি দেখো এই যে মশলাটা রেডি করে রেখেছিলাম, তো সেই মশলাটাকে দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে এবার কষিয়ে নিতে হবে, খুব সুন্দরভাবে এটাকে কষাতে হবে। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে, আর সাইড দিয়ে কিন্তু তেল বেরিয়ে আসছে। তো এখন আমি এর মধ্যে আদা কিছুটা গ্রেট করে রেখেছিলাম, সেই আদাটা দিয়ে দিলাম। তোমরা চাইলে আদা বেটেও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, এটাকে দিয়ে খুব ভালো করে কষাবো। এবার ভালো করে কষিয়ে নিয়ে তারপর দই দেবো। আমি দইটাকে আগে থেকে যেটা ফেটিয়ে রেখেছিলাম, এবার সেই দইটাকে দিয়ে দিলাম। আর দই দিয়ে এবার গ্যাসটা একদম সিম করে দেবো, দিয়ে ধীরে ধীরে এটাকে কষাতে হবে। যে কোনো রান্নায় দেখবে দই দিলে গ্রেভিটা খুব ভারী হয় আর খুব সুন্দর একটা টেস্ট আসে। তো দেখো এটা সুন্দরভাবে আমার কষানো হয়ে গেছে। এবার আমি আগে থেকে করে রাখা গরম জল, সেই গরম জলটা দিয়ে দিলাম। আর
তো ঝোলটা দেখো যেহেতু গরম জল দিয়েছি সাথে সাথেই ফুটে উঠেছে। তো এবার আমি একে একে মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো মাছ দিয়ে কিছুক্ষণ আমাকে এটা ফুটাতে হবে। ফুটিয়ে দেখো কালারটা এখনই কিন্তু খুব সুন্দর চলে এসছে।
তো শোল মাছের এই প্রিপারেশনটা যদি কোনো দিন না করে খেয়ে থাকো তো তোমরা অবশ্যই ট্রাই করবে বাড়িতে। দেখো ঝোলের কালারটা কতটা সুন্দর হয়েছে। আমি যে শোল মহারানী নাম দিয়েছি, তো তোমরা কমেন্ট করে জানাবে যে আমার নামের সাথে রেসিপিটার মিল আছে কি না, নামের সার্থকতা আছে কি না, তোমরা কমেন্ট করে জানাবে। আর দেখো ঝোলটা কিন্তু আমার হয়ে এসেছে। তো আমি কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর এবার ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম তো সেটা দিয়ে দিলাম। তো এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। আর বন্ধ করে একটু ধনে পাতা যেহেতু দিয়েছি, তো কিছুক্ষণ এটাকে ঢাকা চাপা দিয়ে রাখবো।
তো দেখো আমার শোল মহারানী কিন্তু রেডি হয়ে গেছে, আর আমি এবার নামিয়ে নিচ্ছি। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে যে আমার আজকের রেসিপিটা কেমন লাগলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আর যারা পুরনো বন্ধু তাদেরকে আমার প্রাণ ভরা ভালোবাসা। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।